Narendapur এর সরকারি স্কুল বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরে ঢুকে শিক্ষকদের মারের ছবি দেখে শিউরে উঠেছিল গোটা রাজ্য। নাম জড়িয়েছিল তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। অভিযোগ, গোটা ঘটনাটি ঘটেছিল প্রধান শিক্ষকের প্ররোচনাতে। সেই ঘটনায় কলকাতা হাইকোর্টে মামলা রুজু হয়েছিল। সোমবার শুনানিতে বিচারপতি বিশ্বজিৎ বসু কড়া মনোভাব প্রকাশ করলেন। জানতে চাইলেন স্কুলে কারা লুটপাট চালালো, পঞ্চায়েতের সদস্যরা? এরপরই বিচারপতি নির্দেশ দিলেন হামলার ঘটনায় যুক্ত প্রধান শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আহমেদ সহ এফআইআর এর নাম থাকা সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বাকি শিক্ষকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আদালতে পর্ষদ জানায়, মাধ্যমিক পরীক্ষার জন্য ওই স্কুলে নতুন সেন্টার ইনচার্জ নিয়োগ করতে হবে। গত শনিবারের ঘটনার পর সোমবারই প্রথম খোলে বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির। কিন্তু শনিবারের অশান্তির জেরে স্কুলে পড়ুয়ারা কিংবা শিক্ষকদের উপস্থিতির হার উল্লেখযোগ্য রকমে কমই ছিল। স্কুলে মোট পড়ুয়ার সংখ্যা সাতশো। সোমবার উপস্থিতির হার ছিল মাত্র দশ শতাংশ। পঞ্চাশ জন শিক্ষকের মধ্যে উপস্থিত ছিলেন মাত্র বারো জন।
টোটাল খুব বেশি হলে আজকের আপনার প্রতিটা ক্লাসে অ্যাভারেজে দশ বারো জন করে এসছে।
আচ্ছা।
এই নিয়ে যদি টোটাল করা হয়, আমি টোটালটা করতে পারিনি, কোনো সময় পাইনি, আমি ক্লাস করছিলাম সকাল থেকে। মোটামুটি খুব বেশি হলে আপনার শত রাউন্ড অ্যাবাউট সত্তর সত্তর আশির মধ্যে, তার বেশি হবে না।
এটা ক্লাস ফাইভ থেকে।
আপনারা কতজন এসেছেন?
দশ বারো জনের মতো এসেছে।
টোটাল Teacher কত?
আমাদের রয়েছে থার্টি এইট।
শিক্ষক শিক্ষিকাদের মারধরের ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আদালতের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়সীমার মধ্যে কি প্রধান শিক্ষক সহ সব বাকি অভিযুক্তকে ধরতে পারবে পুলিশ? গ্রেফতার হবেন অভিযুক্ত পঞ্চায়েত সদস্যরা? এখন সেটাই দেখার। News time.